বলছিলাম, আমার হাসু আপার ফাঁসির রায় হয়েছে। আমার ছোট বউ আমাকে মেসেজ পাঠাইছে, সে এখন হাসপাতালে, সে তো ডাক্তার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ক্ষেপে গেলেন অনলাইন কাঁপানো আলোচিত ব্যক্তি শেফাতুল্লাহ সেফুদা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটা আজকের ইন্টারেস্টিং হতে চলেছে। যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পরে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা এবং সমালোচনা চলতেছে ইন্ডিয়া, বাংলাদেশ, পুরা বিশ্বতেই। সম্মানিত দর্শক, এবার যে শেফাতুল্লাহ সেফুদা যে সাবেক শেখ হাসিনাকে নিয়ে যে কথাগুলা বলেছে, যা শুনলে দর্শক রীতিমতো আপনারা অবাক হবেন। সম্মানিত দর্শক, ওনার কথাগুলা হয়তো ওনাকে অনেকেই চিনেন, অনেকেই আবার চিনেন না, কিন্তু যে কথাগুলা বলেছে এই কথাগুলা শোনা মাত্রই আপনি অবাক হবেন। সম্মানিত দর্শক, আমি বেশি কথা না বলে সরাসরি শেফাতুল্লাহ সেফুদা যে কথাগুলা বলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, মৃত্যুদণ্ড রায় নিয়ে, আদৌ কি এই কথাগুলা যুক্তিসঙ্গত কিনা, আর উনি কি কথাগুলা বলেছে জেনে বুঝে বলেছে কিনা, সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে যাচ্ছি, আগে শেফাতুল্লাহর কথাগুলো শুনে আসি।
বড় বউ গেছে হসপিটালে, অন্য হাসপাতালে ডায়ালাইসিস করাবার জন্যে, তার কিডনিতে প্রবলেম। আর ছোট বউ গাইনি স্পেশালিস্ট হবে, এখনো স্পেশালিস্ট হয়নি, আগামী বছর এই দিনে স্পেশালিস্ট হয়ে যাবে। তো সে আছে ডিউটিতে এখন, তার ওটি থাকে প্রায় প্রতিদিনই 4-5টা ওটি থাকে, নতুন নতুন আদম সন্তান পৃথিবীতে আনে। এছাড়াও ডিউটি থাকে অনেক ডাক। আচ্ছা যাক, সেসব সাপটা। আমি বলেছি আমি কাঁদছি, আমার হাসু আপার ফাঁসির রায় হয়েছে। আরে আমার হাসু আপার এই লম্বা লম্বা চুলের মধ্যে কেমনে ফাঁসি দিবে? আচ্ছা শুনেছি বাংলাদেশে নাকি নারীদের ফাঁসি হয় না, তো আমার হাসু আপার ফাঁসি কার্যকরী কেমনে করবে? এটা কি বলা হয়েছে ফাঁসিতে ছড়িয়ে অথবা গুলি করে অথবা কল্লা কেটে অথবা ইলেকট্রিক শক দিয়ে অথবা ইঞ্জেকশন দিয়ে বিভিন্নভাবে মৃত্যুদণ্ড কার্যকরী করা হয়। এটা কি রায় দিয়েছে কিভাবে কার্যকরী হবে? যদিও জীবনেও আমার হাসু আপার এসব রায় কার্যকরী করতে পারবে না, মহামান্য আদালতের প্রতি আমি শ্রদ্ধা রেখেই বলছি, তবে আমি এই রায়ের তীব্র সমালোচনা করি, সে অধিকার আমার আছে। একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট হিসেবে, জাতিসংঘের একজন প্রাক্তন উপদেষ্টা হিসেবে, ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান হিসেবে, মানবাধিকার কর্মী, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একজন অ্যাক্টিভিস্ট হিসেবে, একজন বিবেকবান মানুষ হিসাবে, একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা হিসাবে এই প্রহসনের বিচারকে আমি মানি না।
এটা একটা প্রহসনের বিচার, meticulous design of the Razakars. ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস মানবতার শত্রু, আরো অনেক বিশেষণে বিশেষণ দেয়া যায় তাদের। বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। একটা হলো ৭১-এর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস তথা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, আরেকটা হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এত টেলিফোন আসে রে ভাই, কে এসে পাষণ্ড? বাংলাদেশ থেকে টেলিফোন করেছে, দেখি কে এসে, কে এসে পাষণ্ড, কে এসে পাষণ্ড?
সেবুদা,
তোমার নাম দেখা যায় না কেন? তুমি কে? তোমার বাড়ি কোথায়?
ভালো আছো? সেবুদা, ভালো আছো?
তোমার বাড়ি কোথায়? তুমি করে বলো।
আমার বাড়ি হলো হচ্ছে ইয়া, ওই যে এই আরে কি জানি বলে এটা রে, না হাজীগঞ্জ, ওই যে ছোট আগে।
হচ্ছে টচ্ছে টেলিফোন করবে না কখনো, ওকে? Get lost.
না।
তুই রাজাকার, তুই বেয়াদব। আবার তুমি করে বলো বেয়াদব, ছোট লোক কোথাকার, গরিবের ঘরে করি তো সৈদ্য পুষ্টি গরিব, ব্লক করে দিয়েছি। পোলা বা নতুন প্রজন্ম কত বেয়াদব হয়েছে। এবং সে যে গ্রামের কথা বলছে ওটা রাজাকার, বাচ্চু রাজাকারের বাড়ি। প্রাক্তন বিএনপির চারবারের এমপি ছিল এম এ মতিন স্যার, আমার শিক্ষক। মতিন স্যার একজন ভালো মানুষ ছিলেন, আমার শিক্ষক ছিলেন। তার ফ্যামিলির লোকরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, মুসলিম লীগ করতো। তার বড় ভাইকে মেরে ফেলা হয়েছে, ভাই ভাতিজা কয়েকজনকেই হত্যা করা হয়েছে তার পরিবারের। আমি তাদের চিনতাম, কিন্তু তারা খানদানি ফ্যামিলি ছিল, মুসলিম লীগ করতো। আমার আত্মীয় স্বজনের মধ্যেও পুরনো অনেকেই এমএলএ ছিল, এক নানা ভাই। মুসলিম লীগ করা কোনো অপরাধ ছিল না, কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে সেটাও পলিটিক্যাল ইস্যু, কিন্তু মানবাধিকার লঙ্ঘন করেছেন। মুক্তিযোদ্ধাদের ধরিয়ে দিয়েছেন, হত্যা করেছেন, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছেন এবং মানুষকে হত্যা করেছেন। মা নারীদের, আমাদের যুবতী নারীদের নিজেরা কয়েকদিন রেখে তারপর তাকে আবার নিয়ে পাক বাহিনীর ক্যাম্পে দিয়েছে। তারা নির্যাতন করেছে, গণধর্ষণ করেছে, হত্যা করার পূর্বে তাদের স্তন কেটে ফুটবল করেছে, চরম নির্যাতন করেছে এবং সেগুলো রাস্তার পাশে ঝুলিয়ে রেখেছে। এমনটি করেছে মানুষকে ভয় দেখাবার জন্য। এইসব যারা করেছে তাদের বিচার হয়নি এই দেশে। অথচ যার বাপের নেতৃত্বে এদের স্বাধীন করেছি আমরা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকেও এই ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসরা চক্রান্ত করে মুক্তিযোদ্ধাদেরকে দিয়েই হত্যা করেছে, হত্যা করিয়েছে। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তোমরা ঐক্যবদ্ধ হও। আমি যেটা বলেছি, বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তথা রাজাকার আলবদর আল শামস, এক কথায় আমরা বলি রাজাকার। আরেকটা হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। শতকরা 99 ভাগ ছিল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। আমি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা হিসেবে, একজন পঙ্গু মুক্তিযোদ্ধা হিসেবে আজও মাত্র 2 ঘন্টা আগে ফিজিওথেরাপি করে এসেছি।
কাজেই দল মত নির্বিশেষে মুক্তিযুদ্ধের সপক্ষের ঐক্য চাই। মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তিগুলোকে বিভিন্নভাবে রাজাকার আলবদর আলশামসরা তাদের ভিতরে ঢুকে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি বর্তমানে যেই ছেলেটি ভিপি হয়েছে সে ছাত্রলীগ সেজে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্ভবত সভাপতি ছিল, এরকম কোনো দায়িত্ব ছিল, অথচ সে ছিল শিবিরের সভাপতি। আওয়ামী লীগের লোকদের মাথায় ঘিলু নেই, আওয়ামী লীগের তেমন কোনো বুদ্ধিজীবী নেই। আওয়ামী লীগে আছে লুটপাটকারী, ধর্ষণকারী এবং টাকা পাচারকারী। আওয়ামী লীগের নেতাদের চরিত্র খারাপ, তাই তারা জাতিকে ধ্বংস করেছে, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান করে নাই। শেখ মুজিব তার সবচেয়ে বড় ভুল করেছে, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, রাজাকারদের সাধারণ ক্ষমা করে দিয়েছেন এবং মুক্তিযোদ্ধাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন। এর জন্য শেখ হাসিনা দায়ী, শেখ হাসিনার বাবা দায়ী, আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী মিনিস্টার, বড় নেতারা দায়ী। তাদের আমি ধিক্কার জানাই। তাদের আজ শিক্ষা গ্রহণ করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, শেখ হাসিনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, তা না হলে তাকে জাতি ক্ষমা করবে না। আমি মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক হয়ে আমি শেখ হাসিনাকে দায়ী করছি, শেখ মুজিবুর রহমানকে জাতির জনক বলে, কারণ তার ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছি, কোনো সৈনিকের ডাকে যাইনি, তাকেও আমি দায়ী করছি। আজ মুক্তিযোদ্ধাদের এই অসম্মানের জন্য, অপমানের জন্য মুক্তিযোদ্ধাদেরকে রাজাকাররা জুতায় গলা জুতার মালা দিয়ে ঘুরায়, তাদেরকে অসম্মান করছে। এর মতো এর চেয়ে লজ্জা আর কিছু হতে পারে না। আজও মুক্তিযোদ্ধাদের এবং যেসব নামধারী মুক্তিযোদ্ধারা, ভাতাখোর মুক্তিযোদ্ধারা বিএনপিতে ঢুকে আসো, তোদেরকে আমি জুতা মারি, জুতা মারি। এবং বিএনপি নামক এই কুলাঙ্গার দলকে আমি জামাতের থেকে আরো খারাপ মনে করি। জিয়াউর রহমান খুনি ছিল, জিয়াউর রহমান রাজাকার থেকেও খারাপ রাজাকার ছিল। জাতির জনককে হত্যা করিয়ে এই জিয়াউর রহমান সবচেয়ে বেশি বেনিফিট নিয়েছে। জামাতে ইসলামের চেয়ে কোটি গুণ খারাপ হলো এই বিএনপি। এরা চাঁদাবাজ, এরা লম্পট, এরা খুনি, এদেরকে বাংলার মানুষ কখনো ভোট দিবে না। বিএনপিকে যদি ভোট দিয়েছ তাহলে তোমরা নিজেদের ভাগ্য নিজেরা ধ্বংস করেছ। আবার আওয়ামী লীগ থেকে কোটি গুণ খারাপ হলো বিএনপি। আওয়ামী লীগও ভালো নয়, বাট আওয়ামী লীগ থেকে কোটি গুণ খারাপ হলো বিএনপি। এরা দুশ্চরিত্রবান, এরা ভণ্ড, এদের মধ্যে প্রকৃত মুক্তিযোদ্ধা কেউ নেই, কেউ ছিল না, সব টাউট বাটপার, মিথ্যুক ধোঁকাবাজ। এরা রাজাকারদের প্রতিষ্ঠিত করেছে, এরাই রাজাকারদের প্রাইম মিনিস্টার বানিয়েছে শাহ আজিজকে, এরাই সব রাজাকারদেরকে মন্ত্রী বানিয়েছে, রাজাকারদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছিল। আজ তারাই বিএনপির ঘাড়ে উঠে বসেছে। এখন বলে ভুল করে ফেলেছি, দুধ কালা দিয়ে কাল সাপ পুষেছি। সেফুদা আপনি বলেছিলেন, আপনার কথা আমরা বুঝিনি, আপনার কথা আমরা বিশ্বাস করি নাই, এখন দেখেছি আপনি শতভাগ সত্য কথা বলেছেন। আমি বলেছিলাম এই জামাতে ইসলাম হলো অজগর সাপ, এই বিএনপি তোমাদেরকে তারা গিলে খাবে, তাই করছে।
নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলামীরাও মুসলমান নয়। তারা ইসলামের ধারক বাহক নয়, ওরা ইসলামকে ব্যবহার করছে, ধর্মকে ব্যবহার করছে। ওরা মিথ্যুক প্রতারক, ওরা ভণ্ড, ওরা দেশদ্রোহী, ওরা এদেশের স্বাধীনতা চায়নি। ওরা মা বোনের ইজ্জত লুটেছে, মুক্তিযোদ্ধাদের অকাতরে হত্যা করেছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে, আমার নিজের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে কয়েক কোটি টাকার সম্পত্তি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছে। এবং আমার 500 কবিতার পাণ্ডুলিপি ছিল। এগুলো তোমাদের কানে ঢুকে না? নতুন প্রজন্মের যারা রাজাকার, নব্য রাজাকার হয়েছ, তোমরা তৈয়ার হও, খবর আছে। ওকে, আমি আসিতেছি, সেফুদা আসিতেছে। সকল রাজাকারদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করব। তার আগে উৎখাত করবো ওই বিএনপি, ওই খুনি জিয়া যে 50,000 মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, সেই বিএনপিকে আগে নিপাত করতে হবে। বাংলাদেশে কোনো পরিবারতন্ত্র চলবে না, চলবে না, চলবে না। শেখ হাসিনাকে উৎখাত করেছি, জিয়ার বংশ নিপাত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তোমাদের হতাশ হলে হবে না, তোমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই রাজাকারদের মোকাবিলা করতে হবে। এই একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসকে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। আসুন আমরা সবাই শপথ গ্রহণ করি, এই অবৈধ সরকারের অধীনে এদের চলতে পারে না। এই রাজাকার আলবদরদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করতেই হবে। জয় বাংলা, জয় জনতা।
সম্মানিত দর্শক, এই যে শেফাতুল্লাহ সেফুদা যে কথাগুলা বলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় নিয়ে, সম্মানিত দর্শক, ওনার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে দর্শক আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।